যাদের হাত ধরে বাংলা সাহিত্য বিকাশ লাভ করেছিল এবং একটা স্ট্যান্ডার্ড নির্ধারিত হয়েছিল, তাদের মধ্যে সবার আগে নাম নিতে হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। বাংলা ভাষার প্রথম শিল্পসম্মত উপন্যাসের রচয়িতা তিনি। এছাড়া probondho, পত্রিকা অনেক বিষয়েই তার অবদান এত বেশি যে তাকে বলা হয়ে থাকে সাহিত্য সম্রাট। তো তিনি যখন লেখালেখি শুরু করলেন তখন কিন্তু তার সামনে কোনো মডেল ছিল না, এমন কেউ ছিল না যাকে দেখে তিনি অনুসরণ করবেন বা যার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। তো এই বিষয়টা উপলব্ধি করার পরে তিনি যখন প্রাপ্তবয়স্ক হলেন তখন একটি probondho লিখলেন। তার পরবর্তী যারা লেখালেখি করবে তাদের জন্য এই প্রবন্ধটির নাম হচ্ছে বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন। আলোচনা শুরু করতে চাই এমন একটি লাইন দিয়ে যেটি তোমাদের পাঠ্য বইয়ের পাঠ পরিচিতি অংশে আছে। বক্তব্যের তাৎপর্য বিচার করলে প্রবন্ধটির রয়েছে সর্বকালীন বৈশ্বিক আবেদন। অর্থাৎ একজন মানুষ যদি লেখালেখি শুরু করতে চায়, সে যে দেশেই থাকুক বা যে সময়েই থাকুক, সে যদি তার পরামর্শগুলো মানে মানার চেষ্টা করে অন্তত, তাহলে নিঃসন্দেহে সে উপকৃত হবে। প্রবন্ধটি লেখা হয়েছে যদিও আঠারোশো পঁচাশি সালে, তারপরেও এতদিন পরে এসেও এই প্রবন্ধটি কিন্তু যথেষ্ট প্রাসঙ্গিক। খুবই ছোট আকারের probondho এবং সুন্দর করে গুছিয়ে তেরোটি পরামর্শ হিসেবে এই প্রবন্ধটি লেখা, যেগুলো পয়েন্ট আকারেই দেওয়া আছে। তার প্রথম পরামর্শটি হচ্ছে, যশের জন্য লিখিবেন না, তাহা হইলে যশও আসিবে না, লেখাও ভালো হইবে না। যশ মানে হচ্ছে খ্যাতি বা সম্মান। অর্থাৎ কেউ যদি লেখালেখি করতে চায় এই উদ্দেশ্যে যে এই লেখাটা লিখে সে বিখ্যাত হবে, তাহলে তার লেখা তো ভালো হবেই না, আবার খ্যাতিও আসবে না, অযথা কিছু সময় অপচয় হবে। এজন্য তিনি বলেছেন যে ওই বিখ্যাত হবার উদ্দেশ্য নিয়ে যাতে কেউ না লেখে। যখন মানুষ এরকম কোনো কুটিল উদ্দেশ্য ছাড়া লিখতে শুরু করবে তখনই সে কেবল ভালো লিখতে পারবে এবং ভালো লিখলে খ্যাতি এমনিতেই আসবে। এরপর আবার তিনি বলেছেন টাকার জন্যও যেন কেউ না লেখে। যদিও ইউরোপে অনেকেই টাকার জন্য লেখে এবং লিখে টাকাও পায়, কিন্তু বঙ্কিমচন্দ্র মনে করছেন আমাদের দেশের সামাজিক পরিস্থিতি এখনও সেরকম হয়নি যে লেখকরা বই লিখে টাকা উপার্জন করবে। তো কি হবে যদি কেউ টাকা কামানোর উদ্দেশ্যে লেখে? সে নির্দিষ্ট এক শ্রেণীর পাঠককে টার্গেট করে লিখবে অবশ্যই, যে তারা যাতে তার বইটা বেশি বেশি কেনে, এবং যখন তার মধ্যে এই উদ্দেশ্যটা থাকবে তখন সে এমন কিছু উপাদান তার লেখায় যোগ করবে যেটা বিকৃত রুচির পর্যায়ে চলে যেতে পারে। তো এই আশঙ্কা থেকে বঙ্কিমচন্দ্র নিষেধ করেছেন কেউ যেন টাকা কামানোর উদ্দেশ্যে না লেখে, তাহলে তার লেখা বিকৃত এবং ক্ষতিকর হয়ে উঠতে পারে। পরবর্তী পরামর্শে তিনি বলেছেন যে যদি কেউ মনে করে যে তার এই লেখাটা মানব জাতির জন্য ভালো একটা মেসেজ দিতে পারবে, অথবা নিতান্তই সৌন্দর্য বোধ থেকে তিনি লিখছেন, ভিতরের অনুভূতি প্রকাশ করার জন্য লিখতে পারবেন, তাহলে যেন সে অবশ্যই লেখে। এটা ছাড়া যারা অন্য উদ্দেশ্যে লেখে, অন্য উদ্দেশ্য বলতে কি বুঝাচ্ছেন, ওই যে টাকা কিংবা খ্যাতির জন্য যারা লেখে, তাদেরকে বঙ্কিমচন্দ্র তুলনা করেছেন যাত্রাওয়ালা কিংবা নিচু ব্যবসায়ীদিগের সাথে। অর্থাৎ যারা যাত্রার ব্যবসা করে বা অন্যান্য যারা নিচু প্রজাতির ব্যবসায়ী, তার মানে টাকার জন্য যারা নিচে নামতেও কুণ্ঠাবোধ করে না, এই দুই প্রজাতির লোকের সাথে তিনি ওই লেখকদের তুলনা করেছেন যারা টাকা কামানোর জন্য লেখে বা বিখ্যাত হওয়ার জন্য লেখে। এই লাইনটা কিন্তু গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে যে অন্য উদ্দেশ্যে যারা লেখে টাকার জন্য বা খ্যাতির জন্য, তাদেরকে তিনি কাদের সাথে তুলনা করেছেন। যাহা অসত্য, ধর্মবিরুদ্ধ, পরনিন্দা বা পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য, সে সকল probondho কখনো হিতকর হইতে পারে না, সুতরাং তাহা একেবারে পরিহার্য। সত্য এবং ধর্মই সাহিত্যের উদ্দেশ্য। এই লাইনটাও বেশ গুরুত্বপূর্ণ যে বঙ্কিমচন্দ্রের মতে সাহিত্যের উদ্দেশ্যটা কি? সত্য এবং ধর্ম। এটা ছাড়া, অর্থাৎ সত্যের বিরুদ্ধে যা যায় অথবা নিজ নিজ ধর্মের বিরুদ্ধে যারা লেখে, সে সকল probondho বা যে কোনো লেখা কখনোই ভালো কিছু হতে পারে না এবং সেই লেখাগুলোকে একদম পরিহার করার কথা বলেছেন তিনি। এরপর তিনি আরও একটি ভালো পরামর্শ দিয়েছেন, যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন না, কিছুকাল ফেলিয়া রাখিবেন। কারণটা কি? কারণ কিছুদিন পর লেখক নিজেই যখন ওই লেখাটা পড়বে তখন তার কাছে হয়তো কিছু সংশোধন মাথায় আসবে অথবা আরও ভালো কোনো আইডিয়া আসবে যেটা সে যোগ করতে পারে। এই জন্য তিনি বলেছেন যে যা লিখবেন সেটা সাথে সাথে প্রকাশ না করে কিছুদিন নিজের ঘরে ফেলে রাখতে। এখানে লক্ষ্য করো একটা কথা আছে, যাহারা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী তাহাদের পক্ষে এই নিয়ম রক্ষাটি ঘটিয়ে ওঠে না। আমি মোটামুটি নিশ্চিত যে সাময়িক সাহিত্য জিনিসটা তোমাদের অনেকের কাছেই অজানা। সাময়িক সাহিত্য হচ্ছে এমন এক ধরনের পত্রিকা, সাহিত্য পত্রিকা, যা নির্দিষ্ট সময় পরপর প্রকাশিত হয়, যেমন মাসিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা বা ত্রৈমাসিক পত্রিকা। এরকম নির্দিষ্ট সময় পরপর সাহিত্য পত্রিকা প্রকাশিত হতো, যেগুলো আঠারোশো উনিশ সালের পর থেকে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল এবং পত্রিকাগুলোর মধ্যে বেশ প্রতিযোগিতাও চলতো। তো এই পত্রিকাগুলোর প্রকাশক যারা ছিলেন তারা প্রায় লেখকদের তাড়া দিতেন যে একদিনের মধ্যে আমাকে একটা probondho লিখে দেন অথবা দুই দিনের মধ্যে আমাকে একটা গল্প লিখে দেন। তো এই যে তাড়াহুড়োর মধ্যে যারা লিখতে অভ্যস্ত এবং লেখকরাও নিশ্চয়ই চাইতো যে আমার লেখাটা প্রকাশ হোক তাড়াতাড়ি একটা পত্রিকায়, তো এইসব কাজের সাথে যারা জড়িত তাদের জন্য ওই সুযোগটা কিন্তু হয় না, ওই যে যে পরামর্শ তিনি এইমাত্র দিলেন যে একটা লেখা কিছুদিন ফেলে রাখতে। এজন্যই তিনি বলছেন যে যারা এইসব সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী, অর্থাৎ এই কাজে জড়িত, তাদের জন্য এই নিয়মটা রক্ষা করা সবসময় সম্ভব হয় না। এজন্যই এই সাময়িক সাহিত্যকে লেখকের পক্ষে, লেখার পক্ষে তিনি ক্ষতিকর বলে মন্তব্য করেছেন। যে বিষয়ে যাহার অধিকার নাই সে বিষয়ে তাহার হস্তক্ষেপ অকর্তব্য।
অর্থাৎ আমার মতো যারা সাহিত্যের শিক্ষার্থী, তারা যদি এখন মহাকাশ নিয়ে একটা probondho লিখতে চায়, সেটাই অকর্তব্য এবং এই কাজটি তিনি নিষেধ করেছেন যে এটা যেন কেউ করতে না যায়। আর একটা ব্যাপারে তিনি নিষেধ করেছেন যে বিদ্যা প্রকাশের চেষ্টা যেন কেউ না করে। অনেক লেখকের মধ্যে একটা কমন প্রবণতা থাকে, তোমরা হয়তো বা লক্ষ্য করে থাকবে যে সে যে অনেক বই পড়েছে, অনেক মুভি দেখেছে বা অনেক গান শুনেছে, এই জিনিসটা সে প্রমাণ করতে চায় বিভিন্ন কোটেশন যোগ করে। অর্থাৎ সে অন্য একটা লেখকের একটা উদ্ধৃতি দিয়ে সে হয়তো ওই ব্যাপারে কিছু আলোচনা করতে চায় এবং উদ্দেশ্যটা থাকে যে তার যে পড়াশোনা অনেক বেশি, এটাই সে সবাইকে জানাতে চায়। এই জিনিসটাই তিনি নিষেধ করেছেন যে বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না। বিদ্যা যদি ভিতরে থাকে, অর্থাৎ আমার ভিতরে যদি পর্যাপ্ত পড়াশোনা থাকে, জানাশোনা থাকে, তাহলে আমার লেখায় সেটা এমনিতেই প্রকাশ পাবে, সেটা এত স্থূলভাবে আমাকে জোর করে প্রকাশ করতে হবে না। এবং আরও একটা বিষয়ে তিনি নিষেধ করেছেন যে অলঙ্কার প্রয়োগ বা রসিকতার জন্য কেউ যেন সচেষ্ট না হয়। এই অলঙ্কার কিন্তু আমরা মেয়েরা যে গয়না পরি সেটা নয়, লেখার অলঙ্কারটা হচ্ছে লেখকরা লেখার সৌন্দর্য প্রকাশের জন্য, সুন্দর করে তার অনুভূতিটা প্রকাশের জন্য যেসব উপমা এবং রূপক ব্যবহার করেন, ওইগুলোই হচ্ছে লেখার অলঙ্কার। তো এই জিনিসটা কেউ যাতে জোর করে না চাপিয়ে দেয় তার লেখার উপরে। বেশি বেশি অলঙ্কার যদি কেউ প্রয়োগ করে বা একটা লেখায় যদি বেশি উপমা কেউ ব্যবহার করে বা কেউ ব্যঙ্গ ব্যবহার করে লেখাটাকে একটু মজার করার জন্য, তাহলে এই জিনিসগুলা লেখার মান কমিয়ে দেয়। এবং যথারীতি লেখকের ভিতরে যদি জানাশোনা থাকে, গভীরতা থাকে তার ভাব প্রকাশের, তাহলে সেটা সুন্দর করে এমনিতেই প্রকাশ পাবে। তার মানে এই না যে সকল অলঙ্কার বা ব্যঙ্গ এগুলো কেটে দিতে হবে। পরবর্তী পরামর্শে তিনি এটাই বলেছেন, যে স্থানে তিনি অলঙ্কার ব্যবহার করেছেন একজন লেখক, সেই অংশটা বারবার তার বন্ধু বা কাছের মানুষজনকে যাতে পড়ে শোনায়। যদি সেটা আসলেও ভালো না হয়ে থাকে তাহলে দুই চারবার পড়ার পরে এমনিতেই লেখক বুঝতে পারবেন যে এটা আর ভালো শোনাচ্ছে না, তখন তিনি কাটতে পারবেন। সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার হচ্ছে সরলতা। এটাও মনে রাখতে হবে যে বঙ্কিমচন্দ্রের মতে শ্রেষ্ঠ অলঙ্কারটা কি, অর্থাৎ কোনো লেখক যদি সোজা কথায় তার মনের ভাবটা সুন্দর করে প্রকাশ করতে পারে, তিনিই শ্রেষ্ঠ লেখক। যাকে মনের ভাব প্রকাশ করার জন্য অনেক কিছুর তুলনা নিয়ে আসতে হয়, উপমা নিয়ে আসতে হয়, তিনি অতটা ভালো লেখক এখনও হয়ে উঠতে পারেননি। এজন্যই তিনি বলেছেন যে সকল অলঙ্কারের শ্রেষ্ঠ অলঙ্কার সরলতা। পরের পরামর্শ অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ যে কাহারও অনুকরণ করিও না বা কাউকে কপি করা যাবে না। যতই ভালো লাগুক অন্য ভাষার সাহিত্য বা অন্য কোনো ব্যক্তির লেখা, তাকে হুবহু কপি করা যাবে না যে আমিও এরকম করে লিখতে চাই। আসলে প্রতিটা মানুষের ব্যক্তিত্ব যেমন আলাদা, সেরকম লেখার ধরনও আলাদা।
ওই জিনিসটাকেই তিনি গুরুত্ব দিতে বলেছেন যে নিজের ভিতরে যে লেখাটা আসে তোমার নিজের রুচি অনুসারে, ব্যক্তিত্ব অনুসারে, তাহলে ওভাবেই লেখা উচিত। যে কথার প্রমাণ দিতে পারিবে না তাহা লিখিও না। প্রমাণগুলো সংযুক্ত করা সকল সময় প্রয়োজন হয় না, কিন্তু হাতে থাকা চাই। অর্থাৎ মনে চাইলেই একটা বিষয়ে লেখা যাবে না যেটার প্রমাণ আমি দিতে পারবো না। হয়তোবা প্রমাণটা আমাকে লিখতে হবে না, কিন্তু যদি কখনো বিতর্ক আসে যে কেন এই লেখক এই লেখাটা লিখেছেন, তাহলে যাতে এই প্রমাণটা আমি দিতে পারি, এজন্য তিনি বলেছেন প্রমাণ হাতে থাকতে হবে। এবং শেষ পরামর্শ হচ্ছে বাংলা সাহিত্য বাঙ্গালার ভরসা, এই নিয়মগুলি বাঙ্গালার লেখকদিগের দ্বারা রক্ষিত হইলে বাংলা সাহিত্যের উন্নতি বেগে হইতে থাকিবে। অর্থাৎ বাংলার লেখকরা যদি এই নিয়মগুলো অনুসরণ করে তাহলে বাংলা সাহিত্যের উন্নতি তুফান বেগে ঘটবে। এটাই তিনি বোঝাতে চেয়েছেন, বেগে হইতে থাকবে। একটা জিনিস কি লক্ষ্য করেছো, তিনি বারবার উল্লেখ করছেন বাঙ্গালা সাহিত্য, এমনকি এই প্রবন্ধের নামও বাঙ্গালার নব্য লেখকদিগের প্রতি নিবেদন। কেন এই বাঙ্গালা শব্দটা বলছেন তিনি বাংলার বিপরীতে? আসলে তিনি যখন লেখালেখি শুরু করছেন, তিনি যখন জন্মগ্রহণ করছিলেন, তখন বাংলা শব্দটাকে লেখার ভাষায় ব্যবহার করা হতো বাঙ্গালা নামেই। এই অঞ্চলকে বলা হতো বাঙ্গালা অঞ্চল এবং সেখান থেকেই আমরা বাঙালি জাতি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো আটত্রিশ সালে। দুই হাজার আটত্রিশ সাল আসতে কিন্তু খুব বেশি দেরি নেই। চিন্তা করা যায়, এত আগের একজন মানুষ তার চিন্তা চেতনায় কতটা আধুনিক ছিলেন। এবং তার লেখাটা পড়ে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে প্রতিটা পরামর্শই কিন্তু আমরা এখনও মানতে পারি, মানে সময় উপযোগী, কাল উপযোগী। এজন্যই বঙ্কিমচন্দ্রকে বাদ দিয়ে বাংলা সাহিত্যের কথা চিন্তা করা যায় না। এজন্যই তিনি আমাদের সাহিত্য সম্রাট। দুঃখজনক হলেও সত্যি, বাংলা সাহিত্যের সেই স্বর্ণযুগটা আর নেই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে ঘটনাগুলো দেখছিলেন যে একদল শিক্ষিত যুবক বাংলা সাহিত্য নিয়ে আশাবাদী হয়ে উঠছে, তারা লেখালেখি করছে, সেই সময়টা কেন জানি হারিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের তারপরেও প্রত্যাশা যে আবারও বাংলা সাহিত্যে সেই সুদিন ফিরে আসবে, হয়তো তোমাদের হাত ধরেই। এবং আমি প্রত্যাশা করব যারা লেখালেখি করো বা করতে চাও ভবিষ্যতে এই পরামর্শগুলো অবশ্যই অনুসরণ করবে। তাহলে আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।